চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের এসএসসি ভবন অভিযান ঘিরে ধুন্ধুমার কাণ্ড। যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে আজ করুণাময়ীতে জমায়েত করে তারা। পরে করুণাময়ী থেকে প্রায় কয়েক হাজার আন্দোলনকারী এসএসসি ভবনের উদ্দেশ্যে রওনা দিলে পুলিশ ব্যারিকেড করে আটকানোর চেষ্টা করে। সেখানেই পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি বাধে। পুলিশের বাধা অতিক্রম করে ব্যারিকেড ভেঙে আন্দোলনকারীরা এসএসসি ভবনে এসে পৌঁছয়। এই মুহূর্তে এসএসসি ভবনের সামনে চলছে বিক্ষোভ। পুলিশের তরফ থেকে লাগাতার মাইকিং করা হচ্ছে যাতে তারা রাস্তা থেকে সরে যায়।
জবাব চাই, জবাব দাও।
ম্যাডাম দাঁড়ান, ম্যাডাম জবাব তোমার দিতেই হবে।
আজ আমরা এসেছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে ফেক যারা রয়েছে তাদের খালি ওএমআর। আজকে আমি দেখাচ্ছি আমার ওএমআরটা, এই ওএমআরটা তারপরে আমাকে যে মান
এসএসসি চেয়ারম্যান এসএসসি চেয়ারম্যান আসুক, এসএসসি চেয়ারম্যান আসুক এখানে।
কথা বলতে চাই।
এসএসসি।
আমরা এরকম।
স্যার, ইয়া কি?